त्रिशूलधारी
তো হ্যালো গাইজ, আমরা যাব আজ পাতালেশ্বর জল ঢালতে। তো চলো সব বন্ধু মিলে যাবো জল ঢালতে পাতালেশ্বর। আর এটা আমার ফার্স্ট ব্লগ, যদি এটাই কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা একটু ম্যানেজ করে নিও আর কমেন্টও বলে দিও। তো চলো যাই আমরা জল ঢালতে। তো দেখো গাইজ, আমরা কে কে যাচ্ছি আর কতজন যাচ্ছি। আর আমাদের এখানে একটাই প্ল্যান হলো গঙ্গাধার যাব। গঙ্গাধারে গিয়ে বাঘটা সাজাবো, বাঘটা সাজানোর পর জল ভরে সোজা পাতালেশ্বর দিকে যাব।
তো গাইস দেখো আমরা বেড়াচ্ছি, হ্যাঁ আমরা যাচ্ছি সবাই টুকটুকিতে। তো টুকটুকিতে গঙ্গা পর্যন্ত যাবো আমরা। ঠিক আছে, চলো এসে গঙ্গাতে দেখা হচ্ছে আমাদের সাথে। হ্যাঁ গঙ্গাতে
গঙ্গাধার চলে এসেছি গাইজ, মানে গঙ্গাধার ঢুকবো কেবল। তো বন্ধুরা কি কিনছে দোকানে দেখো।
তো বন্ধু দাঁড়ালো কি কিনবে দোকানে, বাক্সর একটা কি বেশ, যাই হোক নামটা জানি নাই। তো তো গাইস চলো পুরোপুরি একদম গঙ্গাধারে দেখাচ্ছি।
ফাইনালি গাইজ চলে এসেছি গঙ্গার ধারে। তো চলো গঙ্গার ধারে হাট নামবো। তো এই দেখো সব বন্ধুরা সব টুকটুকিতে নামলো। আর এই দেখো তিরিশে মিনিট শুনলি, আরে বন্ধুটা কি করছে ধূপকাঠি নিয়ে কে জানে। তো চলো গঙ্গার ধারে যাই, আমরা স্নান করবো, বাঘ সাজাবো, সব তোমাদেরকে দেখাবো, চলো। তো ফাইনালি বাঘকে স্নান করানোর টাইম চলে এসেছে। চলো বাঘকে স্নান করানো হবে। তো বাঘকে স্নান করানোর পরেই আমরা বাঘ সাজাবো, মানে রেডি করবো। তো চলো দেখা যাক বাঘটাকে স্নান করায়, তারপর আমরা স্নান করবো। আর বাঘটা কীভাবে সাজাইছি কমেন্টে অবশ্যই জানাবে। তো গাইজ ফাইনালি বাঘ সাজানোর টাইম চলে এসেছে। আর ভিডিওগুলো একটু স্পিড করে দিচ্ছি, কেউ কিছু মনে করো না, হ্যাঁ দেখো এনজয় করো।
और गले में नाग है, तीसरी आंख में जलती आग, कैलाश वासी है, जटा में गंगा, काल का काल हो गया जो जाग, प्याला विष का पिया उसी ने, नीलकंठ वो बना महान, त्याग दिया जिस भक्त ने खुद को बना दिया उसको भगवान। तांडव हो जब क्रोध में आए, प्रलय ही हो सब कुछ हिल जाए, दया का सागर जब बहलाए, भक्त का हर संकट मिट जाए, नेत्र का तेज अंधकार मिटाए, महाकाल नाम ले जो मुस्काए, असुर निरंतर कांपे थर थर, तभी तो वो महाकाल कहाए कहाए तभी तो वो महाकाल कहाए।
भोले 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 ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, डमरू शिव का गूंज गगन में, सत्य बसे हर कण कण में, दानव असुर त्रिशूल नोक पे, मिटा दे सबको एक क्षण भर में। गंगा बहे शिव के चरणों से, देख बहे अश्रु नयनों से, काम क्रोध मोह छोड़े जिसने, महाभक्त है वो जन्मों से, जन्मों से महाभक्त है वो जन्मों से। जगत के राजा ज्ञान के दाता, भस्म रमाए सत्य के ज्ञाता, कष्ट हरे सारे भक्तों का, महाभक्त को है सवारता, वही है आदि वही है अंत, वही शून्य है वही अनंत।
ফাইনালি স্নান করা কমপ্লিট। চলো এবার বাঁক নিয়ে যাই, চলো রাস্তা দেখা হচ্ছে।
प्राण से प्यारा जगत में सुंदर, वही मोक्ष है वही है संत। हे भोले सुनो तुम मेरी पुकार है, कष्ट भरा मेरा संसार, तुम करो दूर पीड़ा इस नर की वर्षों
তো ফাইনালি তোমরা তো দেখলে ভিডিওতে যে স্নান করা হয়ে গেছে, ঘট ভরা হয়ে গেছে, বাঘ সাজানো হয়েছে। চলো এবার পাতালেশ্বরের দিকে যাচ্ছি, জল ঢালবো। তো দেখো আমার একটা বন্ধু নিয়ে যাচ্ছে বাঘ। চলো তোমাদেরকে আগে দেখাই বন্ধুটাকে, আর বাঘটা আমাদের কত বড় এখানে ভালো বুঝতে পারবে। তো এই দেখো নিয়ে যাচ্ছে বন্ধু, এটা আর একটা শিব মন্দির। তো চলো। তো দেখো আমরা এখানে একটু রাস্তাতে দাঁড়িয়েছি, কারণ বাঘ ফাগ নিয়ে সবাই একটু এলে গেছে, তার জন্য একটু রেস্ট নিয়ে নিচ্ছি। আর এটা একটা মন্দির, মন্দিরের ওখানে থুয়েছি বাঘটা। তো আমরা এখানে একটু রেস্ট নিয়ে নিই, তারপর আমরা বেরোবো। তো রাস্তায় তোমাদেরকে আরও দেখাবো, চলো আমরা বেরোই এখান থেকে আগে। চলো রাস্তায় দেখা হচ্ছে।
তো চলো গাইস, যেখানে আমরা রেস্ট নিচ্ছিলাম সেখান থেকে বেরিয়ে গেলাম বাঘ নিয়ে। তো চলো এবার বাঘ নিয়ে আগে সামনের দিকে এগোই। চলো এই দেখো, তো বাঘ নিয়ে এগোচ্ছে এবার। চলো ওকে সামনে দেখাচ্ছে আর কি হচ্ছে না হচ্ছে আমাদের সাথে, আর কতদূর আগায় সব আপডেট তোমাদেরকে দিতে থাকবো, তোমরা ব্লগের সাথেই থাকো।
से बैठा लाचार, क्या है मेरे कर्मों का फल, क्या पाप किया सोचूं हर पल, हूँ हार गया मैं खुद से खुद को, जी मैं सकूँ इतना दो बल, हूँ भक्त तेरा है तुझसे आस, तेरे निर्णय पर है विश्वास, बस जीवन की एक आशा दो या बुला लो तुम अपने ही पास है। राह कठिन मंजिल धुंधली, हर आस लगे है बुझी बुझी, एक साथ तेरा ही मिला है भोले, बस गुजरे जीवन यूं ही। भोले तो सुन अब मेरी बात, कर छोड़ दिया तुमने भी साथ, तो नाम तेरा होगा सुमार, इस भक्त का कातिल अमरनाथ, इस कृष्ण का कातिल अमरनाथ है, भक्त का कातिल अमरनाथ है, कृष्ण का कातिल अमरनाथ है, कृष्ण का कातिल अमरनाथ है।
ফাইনালি পাতালেশ্বরে আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি, পাতালেশ্বর মন্দিরের ভিতরে ঢুকছি এবার এন্ট্রি গেট দিয়ে। তো চলো আমরা ভিতরে কি কি করি না করি সব তোমাদেরকে দেখাবো। আর পাতালেশ্বরের লাইটিংটা দেখো রাস্তার ধারে, সেই করেছে ভাই, কি বলবো। চলো ভিতরে আরো লাইটিং আছে, ইয়ে আছে, সব তোমাদেরকে দেখাবো। চলো ভিতরে দেখাচ্ছে।
प्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गमालिकां नादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव शिव।
তো গাইজ ফাইনালি আমাদের জল ঢালার টাইম চলে এসেছে। তো আমরা একবার মন্দিরের কাছে আছি। তো চলো বাবার মাথায় জল ঢালবো আর তোমাদেরকে দেখাবো। চলো বাবাটা কেমন দেখতে, চলো চলো গাইজ ফাইনালি এবার আমরা জল ঢালবো, মন্দিরের ওপরে চলে এসেছি। চলো এবারে দেখো মন্দিরের ভেতরে সবাই কত কি ঘন্টাটা আমি বাজিয়ে দিলাম, একবার বাজাতে হয়। তো চলো এবার জলটা ঢালি দেখি। আর যা ভিড়, জল ঢালবো কী করে বলো, একটু দাঁড়াতে হলো, তারপর জল ঢালার চান্সটা পাবো। তো চলো বন্ধুরা এই পাশে যাচ্ছে, দেখা যাক কি হয়। তো তোমরা সঙের সাথে ভিডিওটা এনজয় করো, মিউজিকের সাথে। তো আমি মিউজিকটা দিচ্ছি, সাংঘাতিক এনজয় করো।
जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
ফাইনালি গাইজ আমাদের জল ঢালা কমপ্লিট। আর তোমরা কে কে পাতালেশ্বরে জল ঢালতে এসছো এটা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমাদের ভিডিওটা কেমন হলো আর আমাদের বাঘটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্টে জানাবে। আর একটা কথা তোমাদের কাছে, আমার কুড়ি কে সাবস্ক্রাইবার হতে খুব কাছাকাছি আছি, তো তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করে আমার কুড়ি কে সাবস্ক্রাইবারটা করে দাও। তো চলো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। Tata, bye bye.